আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রমজানের ভাজা পোড়ার স্বাদ বাড়িয়ে দিতে এখনই তৈরি করে রাখতে পারেন দুই রকমের মেয়োনিজ, পুরো মাস সংরক্ষণ করতে পারবেন। একটা হচ্ছে milk mayonnaise. অনেকেই milk mayonnaise তৈরি করতে গিয়ে হিমশিম খেয়ে যান, সহজে জমতে চায় না। দুই মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন পারফেক্ট টেস্টের সাথে। আরেকটা ডিমের মেয়োনিজ, তাও সুন্দর কালারের সাথে, অনেক বেশি টেস্টের সাথে। চলুন দেখি তাহলে। তো সবার প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। কাঁচা দুধ দেয়া যাবে না, জাল দিয়ে তিন চার বলক তুলে রুম টেম্পারেচারে এনে নিয়েছি। দুধটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। আর মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। দ্রুত মেয়োনিজটা তৈরি হবে এবং টেস্টও অনেক বেশি ভালো আসবে। দুই মিনিটেই আপনি তৈরি করে ফেলতে পারবেন milk mayonnaise, যদি এই মিল্ক পাউডারটা ইউজ করেন। তো আমি এখন মিল্ক পাউডারটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি এখানে মেজারমেন্টে চা চামচের চার ভাগের এক চা চামচ, আর বিট লবণ দিয়ে দিয়েছি চার ভাগের এক চা চামচ। চিনি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ, অথবা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে এই পরিমাণ চিনিতেই অনেক অনেক বেশি টেস্ট পাবেন। কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। গোলমরিচ গুঁড়াটা ব্যবহার করলে টেস্টটা ব্যালেন্স হবে, অনেক বেশি টেস্টি মেয়োনিজ তৈরি হবে। ভিনেগার দুই টেবিল চামচ আর লেবুর রস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। এই পরিমাণ ভিনেগার এবং লেবুর রস যদি আপনারা দেন এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, প্রিজারভেটিভের কাজ করবে। এই উপকরণগুলো আমি ঢেলে দিয়ে দিচ্ছি। এখন আসি তেলের বিষয়টা। আমি এখানে রান্নার তেল দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ, তবে দুই ভাগে ব্যবহার করছি। আর অনেকেই আমরা হাফ কাপ দুধের milk mayonnaise তৈরি করতেও এক কাপ তেল ব্যবহার করি, কিন্তু মিল্ক পাউডারটা ব্যবহার করলে তখন তেল কম দিলেই চলে। দেখুন আমি দুই তিনবার ঘুরিয়ে নিয়েছি, এখনকার কনসিস্টেন্সিটা দেখুন। আপনি চাইলে এই হাফ কাপ তেলেও কিন্তু এই মেয়োনিজটা খেতে পারবেন। এটাও কিন্তু কিছুক্ষণ পর আরও বসে যাবে। আমি আরেকটু গাঢ় কনসিস্টেন্সি করব, এজন্য বাকি হাফ কাপ তেলও দিয়ে দিলাম। আবার আমি চার পাঁচবার ঘুরিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে। দুই মিনিট সময়ই যথেষ্ট এই মেয়োনিজ তৈরির জন্য। অথচ আমরা অনেক সময় দেখা যায় যে milk mayonnaise বসছে না, এই জন্য বারবার আবার ভিনেগার দেই, বারবার আবার তেল দেই, এতে করেও কিন্তু টেস্টের ব্যালেন্সটা আর থাকে না। আপনারা এই গুঁড়া দুধটা ব্যবহার করে দেখবেন লিকুইড মিল্কের সাথে দুই মিনিটে তৈরি হয়ে যাবে এবং অনেক বেশি টেস্টের সাথে উপভোগ করবেন। এখন আমরা চলে যাচ্ছি ডিমের মেয়োনিজে। আমি রুম টেম্পারেচারে দুইটা ডিম নিয়ে নিয়েছি আর আর মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এই মিল্ক পাউডারটা অবশ্যই দিবেন, রেস্টুরেন্টেও কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করা হয়। চিনি দিয়ে দিচ্ছি প্রতিটা ডিমের জন্য আড়াই টেবিল চামচ করে, দুইটা ডিমের জন্য পাঁচ টেবিল চামচ। আর ভিনিগার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, one and half table spoon. আর লেবুর রস দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, one and half table spoon. Paprika powder দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। স্মোকি ফ্লেভার নিয়ে আসবে আর কালারটাও অনেক সুন্দর আসবে, অনেক বেশি টেস্ট যোগ হবে মেয়োনিজে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডার ব্যবহার করার কারণে হাফ কাপ তেলেই আপনার পারফেক্ট মেয়োনিজ তৈরি হয়ে যাবে। হাফ কাপ তেল আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ চার ভাগের এক চা চামচ, বিট লবণ দিয়ে দিলাম চার ভাগের এক চা চামচ। চার পাঁচবার ঘুরিয়ে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল মেয়োনিজ। আর একটু পরে ঠান্ডা হওয়ার পর কিন্তু মেয়োনিজ আরও বসে যাবে। এখন আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেভাবে আপনারা এক মাস সংরক্ষণ করতে পারবেন এই মেয়োনিজ। অবশ্যই ঠান্ডা হওয়ার পর পরিষ্কার কাঁচের জারে সংরক্ষণ করবেন এবং নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তবে যখনই আপনারা মেয়োনিজ তৈরি করবেন, ব্লেন্ডারের জগটা একদম পরিষ্কার করে ড্রাই করে নিতে হবে, কোনো রকম পানি যেন না থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর ব্যবহারের সময় সবসময় পরিষ্কার চামচ, ড্রাই চামচ ব্যবহার করবেন। এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই রমজানের ইফতারে যে কোনো ভাজা পোড়া কিংবা সারা বছরও যে কোনো snacks এর সাথে এই দুটো মেয়োনিজই লাগবে, অসাধারণ সুস্বাদু। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।